ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীন বিরোধী একটি জোট হচ্ছে QUAD, যার ফুল ফর্ম হচ্ছে কোয়াড্রিলেটারাল সিকিউরিটি ডায়ালগ। কোয়াডের সদস্য সংখ্যা হচ্ছে চারজন। সেই চার সদস্য হচ্ছে ইউএসএ, জাপান, ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া। দুই হাজার চার সালে এই ভারত মহাসাগরে একটি সুনামি হয়েছিল, যেখানে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়। তাদেরকে সাহায্য করার জন্য মূলত এই চারটা দেশ একত্রিত হয়ে একটা জোট গঠন করেছিল। পারস্পরিক সাহায্যের জন্য মূলত জোটটা গঠিত হয়। কিন্তু দুই হাজার সাত সালে এটা একটা সামরিক জোট হিসেবে আত্মপ্রকাশ করে এবং এটা যার উদ্যোগে হয়েছিল সে হচ্ছে জাপান। জাপানের তখন যেই প্রধানমন্ত্রী ছিলেন শিনজো অ্যাবে, তার উদ্যোগেই মূলত এটা গঠিত হয়। এই যে সামরিক জোট, এটার বর্তমানের উদ্দেশ্যটা হচ্ছে মূলত এই ভারত মহাসাগর এবং এই প্রশান্ত মহাসাগর, এই দুটো সাগরে চীনের প্রভাবকে মোকাবিলা করা। আমরা যদি এই চারটা দেশকে আমরা যদি কানেক্ট করি, তাহলে আমরা দেখি যে এখানে একটা চতুর্ভুজ হয়ে যাচ্ছে। সেজন্যই সেখান থেকে মূলত কোয়াড্রিলেটারাল নামটা দেওয়া হয়েছে। এবং এইখানে হচ্ছে চীন, অর্থাৎ দেখা যাচ্ছে যে ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগর এটাকে যেন ঘিরে ফেলেছে এই চারটা দেশ, যাতে করে চীন এখানে প্রভাব বিস্তার করতে না পারে। এটাই হচ্ছে বর্তমানে এই জোটের উদ্দেশ্য। অর্থাৎ এই চারটা দেশের এরা চাচ্ছে না যে এই দুটো মহাসাগরে চীন প্রভাব বিস্তার করে, কারণ বর্তমান সময়ে দেখা যায় যে চীনের প্রভাব বেড়েই চলছে, বিশেষ করে এই দক্ষিণ চীন সাগর, যেটা হচ্ছে প্রশান্ত মহাসাগরের একটি অংশ। কিন্তু এই যে QUAD, তার উদ্দেশ্য হচ্ছে যে এই দুটো সাগরে আসলে কারোরই একচ্ছত্র আধিপত্য থাকবে না, এটা থাকবে ফ্রি অ্যান্ড ওপেন, সবাই মুক্তভাবে এখানে ব্যবসা বাণিজ্য করবে, সাগর দিয়ে তারা তাদের পণ্য পরিবহন করবে, মানে সব থাকবে স্বাধীন, সবার সমান একটা অধিকার থাকবে। মানে এক কথায় হচ্ছে এখানে একটা শান্তি, শৃঙ্খলা, স্থিতিশীলতা বজায় থাকবে। এখানে কোনো একটা দেশ এককভাবে প্রভাব বিস্তার করবে না, যেটা কিনা চীন তার এই বলয়ের মধ্যে, তার দক্ষিণ চীন সাগরের মধ্যে সে যেটা প্রতিষ্ঠা করতে চাচ্ছে, এটারই বিরুদ্ধেই কাজ করছে এই QUAD. QUAD সম্পর্কে আমরা আরও কিছু প্রয়োজনীয় তথ্য জেনে নেব, যেমন QUAD গঠিত হয় দুই হাজার সাত সালে, তারপর প্রায় দশ বছর এটা অনেকটা নিষ্ক্রিয় অবস্থায় ছিল। তারপরে যখন দুই হাজার সাত সালে মানে সতেরো সালে দেখা গেল যে চীন ধীরে ধীরে শক্তিশালী হয়ে উঠছে এই ইন্দো প্যাসিফিক অঞ্চলে, ঠিক তখন এই জোটটা আবার সক্রিয়ভাবে তাদের কার্যক্রম শুরু করলো এবং তখন তারা এটা বলল যে আমরা চাচ্ছি যে ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরে একটা শান্তি এবং স্থিতিশীলতা এবং নিরাপত্তা বজায় থাকুক। তারা যদিও এই কথাটা বলে যে তাদের কোয়াডের উদ্দেশ্যই হচ্ছে নিরাপত্তা এবং স্থিতিশীলতা জোরদার করা, মূলত তাদের আসল উদ্দেশ্য হচ্ছে চীনের ক্রমবর্ধমান প্রভাবকে ঠেকানো, প্রভাবকে প্রতিহত করা। তবে কোয়াডের কিছু সফলতা এবং ব্যর্থতা অবশ্যই আছে। সফলতার মধ্যে আমরা বলতে পারি যখন কোভিড নাইন্টিন চলছিল, মানে যখন হচ্ছে সারা পৃথিবীতে কোভিড একটা খারাপ প্রভাব বিস্তার করেছে, ঠিক ওই মুহূর্তে এই জোট একটা ভ্যাকসিন পার্টনারশিপ করেছিল, যেটা কিনা খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছে। টিকা বিতরণের একটা বড় পরিকল্পনা এরা গ্রহণ করেছিল। তো এছাড়াও এরা হচ্ছে ইন্দো প্যাসিফিক অঞ্চলে একটা কৌশলগত জোট হিসাবে কাজ করে এবং উদাহরণ হিসেবে আমরা এই তথ্যটা মনে রাখব, মালাবার নেভাল এক্সারসাইজ দুই হাজার বিশ সালে একটা নৌবাহিনীর একটা মহড়া দেয়া হয়েছিল এই সাগরে এবং চীনের বিরুদ্ধে এটাই ছিল তাদের মানে দৃঢ় একটা বার্তা প্রেরণ। অর্থাৎ তারা বোঝাতে চেয়েছে যে এখানে চীন আধিপত্য করতে না আসুক, চীনকে একটা সতর্কতা দেখানো হয়েছে এক কথায়। তো এই ব্যাপারে আমরা বিশেষ কিছু ব্যক্তিদের কিছু মন্তব্য জেনে নিই। যেমন শিনজো আবে, জাপানের যে সাবেক প্রধানমন্ত্রী, যে এটার উদ্যোগ গ্রহণ করেছিলেন, সে বলেছিলেন যে Quad is a platform where like minded democracies can work together to ensure a free and open Indo Pacific region. অর্থাৎ ইন্দো প্যাসিফিক বলতে ভারত এবং প্রশান্ত মহাসাগর, এই অঞ্চলটা থাকবে সবার জন্য ফ্রি অ্যান্ড ওপেন। এটাকেই তারা বলে কোয়াডের গঠনের মূল উদ্দেশ্য। তবে এই QUAD গঠনকে চীন কিন্তু একদমই ভালো চোখে দেখছে না। তার কাছে এটি স্পষ্ট যে QUAD মূলত তাকে প্রতিরোধ করার জন্য, তাকে মোকাবেলা করার জন্যই গঠন করা হয়েছে। হ্যাঁ, চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল যে এটা হচ্ছে জাস্ট চায়নার বিরুদ্ধে একটা মানে টার্গেট। মানে তারা এটাই বলেছে যে QUAD একটা একচেটিয়া গোষ্ঠী যা অন্যান্য দেশগুলো বিশেষ করে চীনকে লক্ষ্য করে এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতাকে ক্ষুণ্ণ করে এই উদ্দেশ্যে গঠন করা হয়েছে।
এবং কোয়াডের কিছু চ্যালেঞ্জ আছে অবশ্যই, সেগুলো হচ্ছে যে চীনের ক্রমবর্ধমান প্রভাব। বর্তমানে দেখা যাচ্ছে যে চীন সব দিক দিয়ে আমেরিকাকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। তো এটা একটা চ্যালেঞ্জ। আবার কিছু কিছু দেশ, যেমন আসিয়ানের কিছু দেশ, তারা কোয়াডকে সাপোর্ট করছে, আবার দেখা যাচ্ছে তারা চীনের সাথেও কাজ করছে। মানে কিছু কিছু রাষ্ট্র তারা একটা মানে ডিলেমার মধ্যে আছে যে তারা কোয়াডের সাপোর্ট করবে নাকি চীনের সাথে সম্পর্ক বজায় রাখবে। তো এরকম আসলে অনেক দোটানা দেখা দেখা যায়, মানে আঞ্চলিক দেশগুলোর মধ্যে অনেক প্রতিক্রিয়া দেখা যায় এক কথায়। তো এতে এতে বোঝা যায় যে QUAD আসলেই বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচিত একটা অবস্থানে আছে, যেহেতু এটা হচ্ছে আমেরিকা এবং চীনকে ঘিরে।